আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সাদা পাথর। আসলে একটু পানিটা এখন একটু কমে গিয়েছে, কিন্তু পানি কমলে কি হবে, কিন্তু এই পরিবেশটা খুবই সুন্দর, যদিও একটু স্রোতটা হালকা, যার কারণে কি করার আছে, এই সামান্য পানির মধ্যে আমরা একটু সবাই গড়াগড়ি করতেছি। আর এটাই নিয়ম, এখন শুকনো কাল, শুকনো সিজন, এই জন্য পানিটা কমে গেছে। তো এখন কি করবো, এর মধ্যে আমরা গড়াগড়ি করতেছি পানির মধ্যে। আমাদের আমাদের রাব্বি ভাই, ভাই কি অবস্থা, কেমন লাগছে ভাই?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, সব মিলে খুবই সুন্দর। আর একটা কথা হচ্ছে, যারা জীবনে উপলব্ধি করতে চায় বা হচ্ছে হতাশায় গ্রস্ত, তো তাদের জীবনকে মূল্যবান করতে হলে আসলে ঘোরার বিকল্প নাই।
রাইট,
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানে মূল লক্ষ্য বা উদ্দেশ্য ঠিক করার জন্য বা হচ্ছে সামনের দিকে দিন এবং ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য বা মনকে শক্ত করার জন্য আপনার ঘোরার বিকল্প নাই। কারণ এখানে দেখতেছেন বড় বড় পাহাড়, আপনি যদি একটা স্থানে একাকিত্ব বোধ করেন তাহলে আপনি দুনিয়ার কিছুই দেখলেন না। যেমন আমাদের, হ্যাঁ আমাদের বাংলাদেশে অনেক কিছুই আছে, তো প্রথমত ঘুরতে হবে।
ঘুরলে মনটা ফ্রেশ থাকে ঘোরার।
সকলে ধন্যবাদ
Thank you.
ভাই।
সবুজ ভাই কি মন খারাপ করে বসে আছেন?
একটু না ভালো লাগে।
বুঝলাম না, এত মনে কেন কষ্ট আপনার ভাইয়া?
আমার কোনো গার্লফ্রেন্ড নাই তাই।
আহারে সত্যি।
একদম সত্যি।
ঠিক আছে, এটা তাহলে ভাবিকে আমি জানাবো না, এটার জন্য একটা পানিশমেন্ট আছে, দুঃখের বিষয়।
ভাবি তো নাই।
আচ্ছা, এখন আপাতত কেমন লাগছে আপনার এখানে এসে ভাইয়া?
অসম্ভব সুন্দর, যা কল্পনা অতীত। ঘুরতে না আসলে মানুষজন বুঝ- বুঝতে পারে না।
বোঝাই যাবে না যে আসলে।
অনেকেই ভাবে যে এটা টাকা নষ্ট, কিন্তু যে যারা আসে, যারা ট্যুর করে, তারা ছাড়া এর আনন্দ অন্য কেউ বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ রাইট,
ঘরে বসে থাকলে হয় না।
হুম Right, thank you. এক ভাই মন খারাপ করে বসে আছে, তার বান্ধবী নাই, আর আরেক ভাই এখানে বসে আছে। ভাইয়া কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো, খুব ভালো ভাই, খুব ভালো।
Thank you. কিছু বলেন এখানকার পরিবেশ সম্পর্কে।
ভাইয়া খুব ভালো ভাই, খুব ভালো, অনেক ভালো লাগছে ভাই, অনেক অনেক অনেক। যারা আসে তারা বুঝতে পারবে না।
ওকে thank ভাইয়া।
অস্থির অস্থির, জাস্ট অসাম।
ভাইয়ার কাছে কেমন লাগতেছে?
ভাইয়া অনেক প্যারায় আছি, ছবি তুলতেছে।
আচ্ছা আচ্ছা, তোলেন তোলেন।
রেডি?
তো সবাই শুনলেন তারা কতটুকু আনন্দের মধ্যে আছে এখানে এসে।
সবাইকে বলবো যে আপনারাও আসেন।
তো আমি আশা করব আপনারা যখনই সময় পাবেন তখনই এভাবে চলে আসবেন, সময় নিয়ে আসবেন না, যখন মন চাইবে তখন হুটহাট চলে আসবেন। এতে করে প্রত্যেকেরই মন মানসিকতা ভালো থাকবে এবং বুঝতে পারবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।